উনিশশো চুরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত সর্বকালের অন্যতম সেরা ও অস্কারজয়ী সিনেমা ফরেস্ট গাম্পের সাথেও জড়িয়ে রয়েছে প্যান আমেরিকান হাইওয়ের একটি বিশেষ অংশ। সিনেমাটিতে ফরেস্ট গাম্প নামের একজন ব্যক্তির জীবন এবং তার বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সাক্ষী হওয়ার গল্প তুলে ধরা হয়। সিনেমাটির একটি বিখ্যাত অংশে দেখানো হয় ফরেস্টের প্রেমিকা তাকে ছেড়ে চলে যায়, আর এতে বেদনাহত ফরেস্ট বিরহ বেদনা দূর করতে হঠাৎ করেই দৌড়াতে শুরু করেন, আর দৌড়ানোর জন্য বেছে নেন প্যান আমেরিকান হাইওয়েকে। তিন বছর দুই মাস চোদ্দ দিন ষোলো ঘন্টা দৌড়ানোর পর ফরেস্ট একটি জায়গায় এসে থেমে যান। সিনেমার এই দৃশ্যটি চিত্রায়িত হয়েছিল প্যান আমেরিকান হাইওয়ের যুক্তরাষ্ট্রের মন্টানা অংশের একটি স্থানে। পরবর্তীতে এই স্থানটিকেই ফরেস্ট গাম্পের নামানুসারে ফরেস্ট গাম্প পয়েন্ট নামকরণ করা হয়। প্যান আমেরিকান হাইওয়ের সবচেয়ে জনপ্রিয় ভিউ পয়েন্ট হল এই ফরেস্ট গাম্প পয়েন্ট। পর্যটকরা প্যান আমেরিকান হাইওয়ে ভ্রমণের সময় এর একটি আইকনিক মুহূর্ত ধরে রাখতে সাধারণত এই পয়েন্টটিকেই বেছে নেন। অনেকে আবার এখানে এসে ফরেস্ট গাম্পের মতো করে ছবিও তোলেন।